আমার একটা ভাইয়ের বউ, সত্যি কথা বলি, অঙ্গনওয়াড়িতে চাকরি করে। অঙ্গনওয়াড়ি মানে ওই যে চাল ডাল খিচুড়ি নাড়াচাড়া করতে যায়, বুঝতে পারছেন? ছেলে পুলেকে একদিন দেখছি আমি গান করে বাইরে আসছি, তার একটা ছায়া মেলা আছে, ছায়া জানেন? দিয়ে দেখছি ছায়ার ফাঁকে দুটো পকেট করে যায়, এইদিকে ডান দিকে আর একটা বাঁ দিকে, বুঝতে পারছেন? দিয়ে ছায়াটাকে তুলে রেখে দিয়েছে। আমি দেখছি আমাদের যুগে পাঞ্জাবির পকেট ছিল, আন্ডার প্যান্টের পকেট ছিল, তা কলিতে আমার নাত বউদের নাতনিদের এবার ছায়ার ফাঁকে পকেট কেন, তা জানতে হবে। তা আমি আমার এই নাতনিকে জিজ্ঞাসা করলাম, এই শোন শোন, কী ব্যাপারে এ দর্জি এমন কি কাঠ বার করেছে? বলে কেন? আলা ছায়ার ফাঁকে পকেট করলি কেন? বলছে জানো না তুমি কবি গান করে বেড়াইছো, সরকার এখন যে আইন বার করেছে, ধরাধরি চলছে, কড়াকড়ি চলছে আইন, মাল সদর আনতে দিচ্ছে, অন্তোদয়ের ভেতরে ভরব, বুঝতে পারছেন? এটা অন্তোদয় আর কি। এপিএল চলে গেছে, বিপিএল চলে গেছে, আবার অন্তোদয় হয়েছে। আর তা ভালো রে, তা কি আনবি? তা বলে কেন, এইদিকে চারটি কাঁচা মুসুরির ডাল আর এইদিকে চারটে ডিম ভরে নেবো, যে সাইকেল চালাতে চালাতে চলে আসবো। তাহলে বলে হারিয়ে যাই তো ভালো কথা। একদিন দেখছি হঠাৎ করে, আর আমার বাড়ি থেকে মোটামুটি ওই অঙ্গনওয়াড়ি সেন্টারটা পাঁচ কিলোমিটার, আপনারা জানেন ওই শ্যামবাজার বলে একটা জায়গা আছে, হ্যাঁ, নতুন হাটের কাছ দিয়ে খেরো, বাকলসা, ধানডুগি, শ্যামবাজার, আতকুল, ওইদিকে কতগুলো গ্রাম আছে গ্রাম আছে। তা সেই ধানডুগিতে গিয়ে মনে করুন শ্যামবাজারে সেন্টারে গিয়েছে, আবার আমি সেই পথ দিয়ে বাড়ি আসছি। তা মেয়ে ছেলে এত বোকা, এইদিকে চারটে ডিম ভরেছে কাঁচা ডিম, আর এইদিকে চারটে কাঁচা ডিম, দিয়ে সাইকেলে প্যাটেল করতে করতে আসছে, আর ডিমে ডিমে ঠোকাঠুকি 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 লেগে মাল ভেঙে একবার লাল ঝোল বেরিয়ে পড়েছে। আমি সেই পথ দিয়ে আসছিলাম দাদা, সত্যি কথা বলছি। আমি তখন বলছি, হ্যাঁ রে, আমার নাতনি কি কঠিন রোগ হয়েছে নাকি রে? হ্যাঁ, তা আমার এই নাকুদ্দা বলছে, অম্বিকা দি কি হয়েছে বলুন দেখিনি, আমার দেখি তাহলে, তাহলে এক কাজ করতে হবে। তারপর দেখতে গিয়েছি, আমার হ্যাঁ রে মধুমিতা, তোর কি কোনো কঠিন রোগ হয়েছে? বলছে আর বলিও না দিদিমা, সেন্টারে গিয়েছিলাম সেন্টার করতে, দিয়ে সরকার তো আইন বের করে দিয়েছে, এখন সদরে মাল আনা যাবে না, তাই কটা চারটে কাঁচা ডিম এই ধারে ভরেছি আর এই ধারে ভরেছিলাম, দিয়ে সাইকেল চালিয়েছি, আর ডিমে ডিমে ঠোকাঠুকি ঠোকাঠুকি লেগে মাল সব ভেঙে আমার লাল ঝোল দেখো বেরিয়ে গেল রে।
লাল দেখো বেরিয়ে গেল রে।
তাই বলি শোনো কথা তোমার কাছে গাই, এখন কলিযুগে ডিম ভাঙার মতো বাবা পরিস্থিতি হয়, তোমার কাছে বলি কথা শোনো নাতনি শোন, এই কলিযুগ ভালো নয় তোদের মনেরই মতন। আমার যুগে কি নারদমুনি করেছিল বলছে না, আমরা সেলাই মেশিন করেছি, ঘোড়ার ডিম সেলাই মেশিনটা কি করেছ? কি সেলাই করছিস? হ্যাঁ, মুখ সেলাই নাকি? মানুষের মুখ সেলাই করছিস কি দিয়ে? কোন সুতো দিয়ে? ওই চাঁদির সুতো দিয়ে। চাঁদি মানে বোঝেন তো, টাকা, টাকা, ওই টাকা দিয়ে লোকের মুখ বন্ধ করছিস, সেলাই করে দিচ্ছিস, ভালো কথা বলতে দিচ্ছিস না। যে কোনো ভালো কথা বলছে তাকে পঞ্চাশ হাজার দিয়ে থাম, থেমে যা, কি হ্যাঁ কি না বলুন তো? হ্যাঁ, আর আমার যুগে দেখ, আগেকার বামুনদের মানে ব্রাহ্মণদের মুখে আগুন বেরোতো, আর এখনকার বামুনদের কি বেরোইছে?
মুখে সিগারেটের ধোঁয়া, হ্যাঁ, আর চুল্লু মদের মনে করুন আবার গন্ধতে টেকা যাচ্ছে না। আমাদের গ্রামে একটা ঠাকুরমশাই ছিল, সেই কি বলবো বুড়ো নাপি দাঁড়িয়ে চাঁচে দু চারটে চুল, আর ঠাকুরমশাই মন্ত্র বলে দু চারটে ভুল। এটা কি বলছে কলা, বলছে ভরিয়ে দে বামুনের ঝোলা। বলে এটা কি? বলে মন্ডা। বলে ঝোলায় ভরিয়ে দে আমার গিন্নি খাইয়ে হবে ঠান্ডা। বলে এটা কি বেল? বলছে দরকার নাই মায়ের চরণের দিকে ঠেল। বলছে এটা কি দুব্বা ধান? বলে মায়ের চরণে করো দান। দেদেরকে বলছে আমার কমিটি দাদারা এত ভালো লোক, বলে এবার ঘিরে ধর, বলে ভোগ হবে মায়ের, মানে কাপড় খেতে হবে, হোম হবে, একটুখানি চোখ কানা হয়ে যাবে, হ্যাঁ দেখিস না জানো। বলে বেশ ঠিক আছে। তো এরা তো মনে করছে তাহলে হবে বোধহয় চোখ কানা হয়ে যাবে, এরা তো কোনদিন তাকায় না। এরা তখন বাঁ দিকে কাপড় ধরে দাঁড়িয়ে আছে মুখ পানে। আরে ঢাকিদারকে বলছে আড়াই কাটি বাজাবি, বেশি বাজাবি না, তাহলে বিপদ হয়ে যাবে। বলে বেশ। এবার পঞ্চপ্রদীপ ধরিয়ে নেয় ঠাকুরমশাই দেখবেন, দিয়ে একটা ঘন্টা বুড়ো আঙুলের ফাঁকে এইখানে মালটা ঢুকিয়ে ফেলাবে, দিয়ে বুড়ো আঙুলটা ঠেরো করবে, কি দাদা করে না গো? তখন বলছে মা আমি যা করলাম আর তুই যা দেখলি, যদি কমিটিকে বলেছিস তা তোর ব্যবস্থা হবে। মা বলছে কি হবে রে বেটা? তাই তখন বলছে ছেঁকা দেবো, ছেঁকা দেবো, ছেঁকা দেবো, ছেঁকা দেবো। বেশি কথা বললে তোর মুখে মারে আমি ছেঁকা দেব।
ও মুখে মারে আমি ঠেকা দেব।
তাহলে এখন বর্তমানে ছেঁকা ছেঁকি মনে করছে চলছে নাকি বলছে? হ্যাঁ, কলিযুগে আছে সেই রকম আছে ধর্ম। মেয়েদের
দিদিমা কথা বলছে ভালো, কিন্তু কথা বের হলো কোন দিকে? ও মা, এই না একটু সন্দেহ আছে। বেশ কদিন ধরে দিদিমা বলছে শরীর ভালো যায় না। আমি বলছি দিদিমা চিন্তা নাই, আবার ডাক্তারখানায় যাও, শরীরটাকে চেক আপ করে নিয়ে এসো। শরীর টেস্ট করতে গিয়েছে, এখন ডাক্তারবাবু দেখবেন কারো রক্ত পরীক্ষা, কারো প্রস্রাব পরীক্ষা, কারো দেখবেন সুগার পরীক্ষা, যার যেমন ধাত বোঝে। ডাক্তারবাবু যে এক কাজ করুন, দিদিমাকে আজকে বাড়ি চলে যাও, কাল সকালবেলায় ঘুম থেকে উঠবে, বিছানা ছেড়ে যেই প্রস্রাবটা তোমার হবে একেবারে ফার্স্ট কাটের, বুঝতে পারছেন, এই প্রস্রাবটাকে ধরে নিয়ে আসবে, আমি পরীক্ষা করে দেখবো তোমার কি হয়েছে। আর দিদিমার গলায় মালা ঝুলে দেখেছেন, ধার্মিক বটে। যখন বৌমা খেতে দেয় না, দিদিমা চোখ বন্ধ করে অনেকক্ষণ ধরে আজমন করে মাঝে মাঝে বলে ছাই ছাই। আমি একদিন বলছি, হাগো দিদিমা তুমি খেতে বসে খালি ছাই ছাই করছো কেন? তোরা এখন বর্তমান কলিযুগের নাতনি, তোদেরকে জ্ঞান আছে? এ আমার মতো ধার্মিক নয়, এখানে বসে বসে বৃন্দাবনে ঘরে কুকুর ঢুকেছে আমি দেখতে পাচ্ছি, তাই আমি ছাই ছাই করে তাড়াচ্ছি।
আমি তাহলে এইবার একবার দিদিমাকে পরীক্ষা করে দেখতে হবে এ ভণ্ডামি না আসল কোনো সত্যিকার। যাক, বাড়ি এসেছে, বিছানায় শুয়েছে, সকাল হয়েছে, একটা চিকচিকি প্যাকেট, ক্যারি প্যাকেট কি বলবো মা গো, নিয়ে এখন দিদিমা বাথরুমে ঢুকে বলে প্রস্রাব কইরে ভালো করে গিট মেরে এখন খাটের তলায় রেখে দিয়েছে।
বেশ বেশ বেশ।
বৌমা ছিল ঘরে, বলছে বৌমা তাড়াতাড়ি চা করো, যাবো ডাক্তারখানায়। ধার্মিক মানুষ, গলায় মালা ঝুলা আছে, হাঁস খায় না, বুঝতে পারছে। বৌমা করেছে কি ছোট্ট পাঁচ লিটারে ওই নিরামিষে গ্যাসটা কোনো খাটের তলায় থাকবে না, যে টেনে বের করতে গিয়ে যা পাই ওই চিকচিকি ফেটে গিয়েছে। বৌমা দেখছে জল, আদৌ জল বটে তো, এ জল এবার রাগ লোকে, আরে বাঁ হাতে করে নিয়ে নাকে ডগে যে ধরেছে ঝাঁঝালো মা, বুঝতে পেরেছে। বৌমা দেখছে যাক আমার শাশুড়ি যে রাগি এখনই কি হয়। তবে এইখানে ঘরে বসে বৃন্দাবনে কুকুর ঢোকা দেখতে পায়, আজকে সুযোগ পেয়েছি পরীক্ষা করে দেখব। বৌমাকে চিকচিকি প্যাকেট নিয়ে এখন বাথরুমে ঢুকে বৌমা নিজে প্রস্রাব করে ভালো করে গিন মেরে যেমন ছিল খাটের তলায় নামিয়ে রেখেছে। কিন্তু বৌমা ছিল ছ মাস অন্তঃসত্ত্বা, মানে গর্ভবতী, কেবল মা হবে। আর সত্যি করে বলুন বুকে হাত দিয়ে, আমার দিদিমা যে বয়সে বাচ্চা হওয়ার বয়স আছে বলুন, এর যে বয়সে বাচ্চা হওয়ার বয়স আছে গো, আর হবার বয়স না।
তাই তো,
এই পশু নিয়ে গিয়ে ডাক্তারখানা দিয়েছে, ডাক্তারবাবু পরীক্ষা করে দেখে তাই তো রে, এই একেতে তিন কাল গিয়ে এক কালে ঠেকেছে, তিন কাল গিয়ে এক কালে ঠেকেছে, এর আবার এ পেটে বাচ্চা ঢোকলো কি করছি। এখন একটা গান বেজে না, সিঙ্গারার ভিতরে আলু ঢোকলো কি করি, মানে সিঙ্গারা খাচ্ছে বুঝতে পারছি না আলু ঢুকেছে কি করি। ডাক্তারবাবু গালে হাত বসে বসে চিন্তা করছেন, আমার দিদিমা কি বলছে, ডাক্তারবাবু ও ডাক্তারবাবু আমার এমন কি রোগ হয়েছে আমি কি আর বাঁচবো না? ডাক্তার বলছে তুমি তো বাঁচবে, চিন্তা করছে আমি বাঁচছি কি করছি, এতদিন ডাক্তারি করছে আপনার মতো এরকম পেশেন্ট পাই নাই, কি হয়েছে? বলছে কি আর হবে, তোমার পেটের মধ্যে ছ মাসে ছেলে, এ হয় কি করে, হবে কি করে? আবার যদিও বা হলো আমি রাস্তা খুঁজে পাচ্ছি না, বের করবো কোন দিকে, আমি রাস্তা পাই না,
রাস্তা পাই না এ
আমি তোমার কাছে আজ বলে যাই,
ওরে রাস্তা রাস্তা পাই পাই না গো।
কি বলবো গো, দিদিমা যুগের কত লীলা খেলা। দিদিমা যুগে যদি বলতে যাই কম বলে লম্বা চা হয়ে যাবে। যার নাম হচ্ছে গঙ্গা, একটা দুটো না সাতটা ছেলেকে জলে ফেলে দিয়েছে। তোমার যুগে মা হচ্ছে এইরকম, আমার যুগকে দোষ দিও না, ওই তোমাদের ছেলে ফেলা দেখি তোমাদের যুগে ছেলেরা মেয়েরা শিখেছে। এখন আমার যুগকে দোষ দেখি হবে নাকি গো? তোমরা জলে ফেলে দিয়েছো, আই পরে বেলায় ছেলে নিয়েছো, তা আমাদের হতেই পারে ক্ষতি কি আছে দিদিমা?
বাবা
তোমাদের দেখেই তো আমরা শিখবো, বড়দের দেখেই তো ছোটরা শেখে। তা তোমাদের যেমন আচরণ তেমন তো আমাদেরও হচ্ছে, একটু করে হচ্ছে না? রামচন্দ্র সে গিয়েছে বনবাসে, ভালো করেছে। লক্ষ্মণ তার সঙ্গে গিয়েছে, নিজের বউটাকে নিয়ে গিয়েছে সঙ্গে করে, আর লক্ষ্মণের বউটাকে নিয়ে যায় না, গেছে। তোমার বউটাকে নিজের বউটাকে নিয়ে গিয়েছে, বনে বনে ঘুরছে, যদি ঠান্ডা লাগে চিন্তা নাই, আরে আর আর ভাইয়ের বউটাকে ঘরে ফেলে দিয়ে চলে এসেছে। তাই আমার যুগে বিষ্ণুপ্রিয়াকে ঘরে রেখে দিয়ে গিয়েছি পিতামাতার সেবা করার জন্য। তোমাদের যেমন লক্ষ্মণের স্ত্রী উর্মিলা পিতামাতাকে সেবা করার জন্য যেমন দিয়ে গিয়েছিলে, তেমনি বিষ্ণুপ্রিয়াকে ঘরে রেখে দিয়েছিলেন গৌর হরি বাবা মা যাতে আমার মাকে সেবা যত্ন করে। আর তিনি গেলেন কেন? মাত্র তিনখানা ঋণ মাথায় নিয়ে জন্মগ্রহণ করেছেন শ্রীধামে নবদ্বীপে শচীদেবীর উদরে জগন্নাথ মিশ্রের ঘরে। কলিযুগের সন্ন্যাস নিষেধ। বলছে কেন গৌর হরি সন্ন্যাস নিলেন? গৌর হরি সন্ন্যাস নেওয়ার পরে তারপরে এ আইন চালু হয়েছে যে কলিযুগে আর সন্ন্যাস গ্রহণ করা যাবে না। মনে করুন ওখানে যদি চুয়াল্লিশ ধারা জারি করে, তাই না? তাহলে সেখানে জারি হলে পরে সেখানে যাবে না কারা? সাধারণ পাবলিক কিন্তু যেতে পারবে না, তাদের জন্য নিষেধ। কিন্তু আইন প্রশাসন, পুলিশ প্রশাসন এরা কিন্তু সেখানে যাবে, যাবে না, তাদের জন্য ছাড় আছে। তেমনি গৌর হরি এই কলিযুগে সন্ন্যাস গ্রহণ করেছে, তিনি হলেন সেই আইনের দ্বারস্থ, অর্থাৎ পুলিশ প্রশাসনের মতো যে আইন তৈরি করেছে সে যেতে পারবে, সাধারণ মানুষ যেতে পারবে না। আর গৌর হরি সন্ন্যাস নেবার পরে এ আইন চালু হলো, আর এ কলিযুগে সন্ন্যাস গ্রহণ করা যাবে না, কলিযুগে সন্ন্যাস নিষেধ। গৌর হরি মাত্র তিনখানা ঋণ মাথায় নিয়ে জন্মগ্রহণ করেছেন। তারপরে রাধারানীর ঋণ পরিশোধ করতে, দুই হলো হরিনাম প্রচার করতে, তিন হলো অবধ কলি জীবকে উদ্ধার করতেন। গৌর হরি দাঁড়িয়ে দাঁড়িয়ে গেলেন আর বললেন, মন্ডে টাকা চাই না, পয়সা চাই না, সোনা চাই না, দানা চাই না, একেবারে বদনে ভরে দুটি বাহু তুলে বলো হরি বলে হরি বলে হরি বলে।
হরি
এই কলিযুগের বুকে হরি বলে একবার বলো। কলির মানুষকে উদ্ধার করার জন্য গৌর হরি নিজে সে সন্ন্যাস গ্রহণ করেছে, তারপরে এ আইন চালু হয়েছে, আর কলিতে সন্ন্যাস ওরে হবে না, হবে না,
আর হবে না, হবে না,
আমি তোমার কাছে বলি কথা,
আর হবে না হবে না, আরে তোমার কাছে বলি কথা হবে না হবে না।
এই আমাকে বলছে এখন বর্তমান কলিযুগে মেয়েরা যদি কোপায় যায় কতগুলো বাম্পার পেরুতে হবে। আপনারা শুনেছেন, আমিও শুনেছি। তবে আপনারা আমার দিদিমার কথা শুনে হি হি হু হু করে হাসছেন, আর আমি ওখানে বসে বসে হু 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 করে লঙ্কা বাটার মতো জ্বলছি। মনে মনে চিন্তা করছি, বলছে কি রে, বলছে এখন বলছে বদ্দাদা, তা ঠিকই তো বলেছে, খারাপ কি বলেছে? স্বামীর ভাই যদি আমার ভাই হয়, তার বোন যদি আমার বোন হয়, তার বাবাকে যদি বাবা বলতে হয়, তার মাকে যদি মা বলতে হয়, আর তার দাদাকে ভাসুর বলবো কেন? তার দাদাকে কেন দাদা বলবো না নাকি?
হ্যাঁ গো তাই তো।
তার দাদাকে দাদা বলতেই পারি, বদ্দা বলতেই পারি। বলছে বাবা ওই হাম্পার পেরুতে গিয়ে বদ্দাকে ভাসুরের গায়ে গা ঠেকেছে, তো ঠেকতেই পারে, ক্ষতি কি আছে? আর তোমার যুগে ছিল না? ওই এক দিদিমাকে বলছে, আহা গো, দিদিমা বলছে সে যুগের মানুষ তো, লোক লোকের সঙ্গে থাকে কি করে, আমি আমার ভাসুরের সঙ্গে আছি তাই লজ্জায় মরে যাই। দিদিমা তোমার যুগে কেমন ছিল? যদি একটু ভাসুরের সঙ্গে গায়ে গা ঠেকে যেত, একতাল গোবর এনে খাইয়ে দিত, দিত না? দিত না? দিত না? বলুন তাহলে যা ঠেকা ঠেকে গেছে আর গোবর খাইয়ে কি হবে?
হা হা।
ও ফালতু ফালতু পেটে রোগ বাড়িয়ে লাভ আছে?
বাহ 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 বাহ।
হ্যাঁ, তোমার যুগ ওরে এমন অন্ধকারে কুসংস্কার যুগ ছিল। ওরে আমার যুগে তা হবে না,
ওরে রে রে নারী রে নারী রে না না,
আমার যুগে তা হবে না।
ওরে রে রে নারী রে নারী রে না না, হে ও দিরে দাদা দাই রে না না দাই রে ধীরে না,
দিদিমা কথা শোনো, আমি বলি কথা তোমার কাছে,
ওরে রে রে নারী রে নারী রে না না, আহাই ও দিরে দাদা দাই রে না না নাই রে রে না
দিদিমা কথা শোনো। দিদিমায়ের যুগে দেখো কেমন যুগে হয়, ছোট ছোট মেয়েদের সাথে বিয়ে হয়, ছোট ছোট ছ বছরে সাত বছরের জানি মেয়েদের সঙ্গে বিয়ে হতো গুণমণি। চল্লিশ বছর বিশ বছরে তিরিশ বছরে হায় দাদুদের হতো বিয়ে, মিথ্যা বলি নাই। ওই রকমের ছোট্ট আমার দিদি মায়ের সাথে দাদুরই আমার চল্লিশ বছরে বিয়ে দে হয়েছে। বিয়ে হওয়ার পরে আমার দাদু কিবা করে, ওরে দিদিমাকে বাবার ঘরে রেখে দিল হায়।
পারে।
ওই চল্লিশ বছরের বুড়োগুলোর সঙ্গে ওই ছ সাত বছর দিদিমাগুলো বিয়ে হইতো। বিয়ে করে মজা মেরে বাবার ঘরে রেখে দিয়েছে, লজ্জা লাগে না? দিয়ে বলতো সাবালিকা হোক দিয়ে নিয়ে যাব। ও দিদিমা ছি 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 লজ্জা লাগে না, ছি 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 শরম লাগে না, এমন কথা আরে বলো না। ছি
ছি ছি ছি লজ্জা লাগে না, ছি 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 শরম লাগে না, অমন কথা আর বলো না, ছি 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 লজ্জা লাগে।
না, ছি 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 সরম লাগে না, অমন কথা আর বলো না।
ছোট ছোট মেয়েদের সঙ্গে বিয়ে হতো, আমার মজা মেরে বাবার ঘরে রেখে দেখো যেত। একদিনে দাদুরে আমার মনে কেমন করে, আমার দিদি মায়ের জন্য তার মনে কেমন করে। মাটির ওই হোলা করে সরাতে ভাই কতগুলো মিষ্টি নিয়ে দিদিমা ঘরে যায়। দিদিমাকে দেখতে আমার যেই না চলে গেল, আর দিদিমা ছোট্ট মেয়ে ফেরানি পরে খেলা করেছে।
বলো।
আগেকার জন্য দিদিমারা পড়তো ফেরানি, পড়তো না, পড়তো না। ওই ফেরানি পরে দিদিমা এখন বান্ধবীর সঙ্গে খেলা করছে, চু কিত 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 কিত, ছোটবেলায় খেলা নাই, চু কিত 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 খেলছে। আর দাদুরা এখন মন কেমন করছে, দিদিমা যেন কতদিন দেখে নাই। মাটির ওই হোলা করে সরা করে এক হাঁড়ি মিষ্টি নিয়ে ও আগে ঠক ঠক করে যাচ্ছে দিদিমাকে দেখতে। আর দিদিমায়ের এক বান্ধবী সে এখন চিনতে পেরে গিয়েছে, হ্যাঁ গো দিদিমা তোমার যুগে সভ্য ছিল। দিদিমা কথাগুলো দেখছেন না কেমন, শুধু সভ্য নয় অসভ্যের মতো কথাবার্তা। হালো নেলো দেলো খালো, ওদের যুগে ছিল এরকম ভাষা, কিন্তু আমার যুগে বটে তা নয়। তা এক বান্ধবী দিদিমাকে বলছে, হ্যালো হ্যালো, ওই দেখলো, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখলো তোর বর আসলো, তোর বর আসলো। দিদিমা দেখে তা বটে, মা বলেছে বর এলে মাথায় ঘোমটা দিতে হয়, কোমরে ফেরানে বইটা আছে, দিদিমা ফেরানে খুললে মাথায় ঢাকা, একদিকে ঢাক থেকে দিদিমা একদিকে গুদম, মনে হয় দিদিমা যেন মাল গাড়ির গুদম। এ গুদম তোমার আগে গুদমে কইরে ছেড়ে দেব।
ওরে উদম করে ছেড়ে দেব, ও
আরে কথা তুমি বলছো ভালো।
ওরে উদম করে ছেড়ে দেব।
আমার যুগে গুরু রামকৃষ্ণ, আমার যুগে ছেলে বিবেকানন্দ বিধবা মেয়েদের বিবাহ চালু করলেন। নিজের ছেলে নারায়ণ চন্দ্রের সঙ্গে বিধবার মেয়ে বিয়ে দিয়ে বিধবা বিবাহ চালু করে দিলেন। যারা বিধবা না তাদের আবার নতুন করে বিয়ে দেবে, তাই না? বলুন, করেনি? আমার যুগে হলো এমন। দিদিমা কথা শোনো, আগে তোমার যুগে ছিল না সভ্য, একটু বলি ভালো, অন্ধকারে ছিলে তোমরা, তোমার কি জানা নাই? আগে আগেকার দিনে যদি বাচ্চা হতো ভাই, আগেকার দিনে যদি বাচ্চা হতো ওই বাঁশের নিলে করে নারী কাটতো, কাটতো না, সেফটি হয়ে যেত, পুজ হতো, রক্ত হতো, ছেলে যন্ত্রণায় ছটফট করতো। আর আর বলতো কে ছেলেকে পেঁচো পেয়ে গেছে, সামনে বলতো কি ছেলেকে পেঁচো পেয়ে গেছে, ভূত পেয়ে গেছে, বলতো না।
হ্যালো,
গাবাই আবাই গাবাই যাবেন কত দেখবেন ওই গোঁচ পোতা, মানে ছেলে মরে যেত তো খালে পুঁতে দিয়ে গোঁচ পুঁতে দিয়ে আসতে আসতো না। হ্যাঁ আমার যুগে আছে। আমার এখন কি হয়েছে, বেলেট বেলেট টিটিনাস ইঞ্জেকশন দিয়ে দিচ্ছে। ও দিদিমা, তোমার যুগে ভূত ভূত পেয়েছে, পেঁচো পেয়েছে, আর আমার যুগে বড় বড় হ্যালোজিন এ লাইট, এ টর্চ লাইট এমন তৈরি হয়ে গেছে, তোমার ভূত দেখো পালিয়ে গেছে।
ওরে ভূত দেখো কমে গেছে,
ওরে আমার যুগে এমন হয়েছে,
ওরে ভূত দেখো কমে গেছে।
ওরে আমার যুগে মা এমন,
ওরে ও ধীরে না ধীরে দাঁড়া না যাই রে ধীরে না, এ ও ধীরে দাদা যাই রে না না যাই রে ধীরে না,
আমি তোমায় বলে যাই, আমার যার নামে হয় সারদা, সে যে কেমন মা হয়,
ওরে রে না রে না রে না না, ও ও ধীরে দাদা যাই রে না না যাই রে ধীরে না।
আতুর ঘরে না ঢোকে সে যে মা হইল, হাজার হাজার সন্তানের মা দেখো হইল, নাম যারে ভগবতী দুনিয়ার মাঝারে, ঈশ্বরে চন্দ্রের মা সে যে ভাইরে। একদিনেতে ঈশ্বর গেল মায়ের কাছে হায়, ও গো আমার মা জননী তোমারে জানায়। ঠান্ডার দিনে মায়ের গায়ে কম্বল দিতে গেল, মায়ের কেমন শিক্ষা হলো তোমায় জানাই বলো। মা বলে ও গো ঈশ্বর তোর কাছে গায়, কতই আমার দরিদ্র আছে যে সবাই, কতই আমার গরিব মানুষ ঘুরে দেখো বেড়ায়, রাস্তা ঘাটে আমার তারা ঘুরে যায়, ঘর নাই বাড়ি নাই তাদের আশ্রয়হীনা হলো, তাদের গায়ে কম্বল তুই দিতে আজকে বলো, যদি কম্বল দিতে পারিস তবে গায়ে নেব, তা না হলে গায়ে আমি নেব না কো বলো। একদিনেতে ঈশ্বর আমার মায়ের কাছে গায়, ও গো আমার মা জননী তোমারে জানায়, গহনা পরাইব মা জননী ভালো, বলো বলো কি গহনা পরবে তুমি বলো। ভগবতী বলছে আমার গয়না নাহি লাগে, তবে যদি দিতে হয় দে না তিনটে, তবে তিনখানা গহনায় আমি আজ চেয়ে নেব, যদি তুই দিতে পারিস এ জগতে ভালো, তাহলে এই গহনায় আমি পরব হয়, তা না হলে গহনা কভু নেব নাই। সেই কথা গো যেই নেই আমার অমনি বলে দেয়। ঈশ্বর বলে মা জননী কোনো ক্ষতি নাই, ও গো আমার মা জননী দরদিনী হলে বলো বলো কি গহনা লাগবে তোমার খুলে। ঈশ্বর বলে মায়ের কাছে যখন দেখো গায়, আমার মা ভগবতী বলেছে গহনা তিনখানা গো, তুমি জানো না জানো না
চাই তুমি জানো না জানো না,
আগে যুগ কেমন হয়েছে।
জানো না জানো না ওরে আমার যোগে কেমন হয়েছে।